স্যার দেখেন স্যার কি অবস্থা স্যার।
মাই গড, এসব এখানে আসলো কি করে?
বিয়ারের এই কার্টুনগুলো গতকালকে ঢুকেছে।
এসবের মানে কি রুমি?
কপাল ভালো এমডি স্যার বা ম্যানেজার স্যার কেউ আসেনি। আমি একটা পার্সোনাল কাজের জন্য হাফ বেলা ছুটি নিয়ে এখানে এসেছি।
আমার জন্য আপনার অনেক কষ্ট হলো, তাই না?
এসব কোনো ঝামেলা নয় রুমি সাহেব, আমাকে এখন যেতে হবে, মনে করে সাইন করে রেখে।
তাহলে পুলিশকে ফোনটা দিয়েই ফেলি, কি বলেন রুমি সাহেব? হুম।
হ্যালো শশী,
হ্যালো ভাইয়া, তুই আজ একটু তাড়াতাড়ি চলে আসিস, সন্ধ্যায় আলতা ফুপি আসবে।
আমার অফিসে একটু কাজ আছে রে, আবার দেরি হবে।
মা, ভাইয়া নাকি আসতে একটু দেরি হবে, অফিসে অনেক কাজ।
এই রুমিকে জিজ্ঞেস করতো, আমি কি আজগর ভাইকে ফোন করে ওর জন্য ছুটি চেয়ে নেবো? এতদিন পর আলতা আসছে, ও না থাকলে কেমন করে হবে?
শশী, বাবাকে আজকে চাচাকে ফোন করতে মানা করো, আমি তাড়াতাড়ি চলে আসবো।
বাবা ফোন করতে নিষেধ করেছে, ও চলে আসবে।
আসবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা শোন, তুই কিন্তু চলে আসিস। আর মা বলেছে তোর চাকরি উপলক্ষে আলতা ফুপুর জন্য মিষ্টি নিয়ে আসতে। তুই 2 কেজি মন্ডা আর 2 কেজি মালাইকারি নিয়ে আসিস।
ঠিক আছে, রাখছি।
রুমি এরকম একটা কাজ কেন করবে সেটাই তো আমি বুঝতে পারছি না।
এটা না বোঝার কি আছে আব্বু? ওইটা তো ক্রিমিনালটার স্বভাবই।
আব্বু, কোথাও কোনো ভুলও তো হতে পারে।
সেটা হলে তো আমার থেকে খুশি আর কেউ হতো না, কিন্তু কোথাও কোনো ভুল নেই। এন্ট্রি খাতায় রুমি সই আমি নিজে চেক করেছি।
রুমি ভাইয়ের ফ্যামিলির কেউ জানে বিষয়টা?
জানি না, সেদিন স্যারের সাথে দেখা হয়েছিল, কত প্রশংসা করলাম রুমির কাজের, আর আজ।
আমার কি মনে হয় জানো আব্বু, তোমার আসলে নিজেরই উচিত ওদের বাড়িতে গিয়ে খবরটা জানানো।
এটা তুই কি বলছিস আপু? এই খবর শশীর বাবা মার জন্য কত বড় আঘাত হবে সেটা বুঝতে পারছিস?
ওরকম একটা ছেলের বাবা মা হলে তো এরকম আঘাত পেতেই হবে। আব্বু, তুমি চাইলে কিন্তু আমি গিয়ে খবরটা দিয়ে আসতে পারি।
রুমি অপরাধ করেছে, চাকরি হারিয়েছে, তার শাস্তি সে পেয়েছে, কিন্তু তুমি যেটা করতে চাচ্ছ সেটা তার পরিবারের প্রতি নিষ্ঠুরতা, আর নিষ্ঠুরতা হচ্ছে সব অপরাধের থেকে বড় অপরাধ। সে তুমি যার সাথেই করো না কেন, কথাটা মনে রেখো।